আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনার প্রোফাইলের খাজনা দেওয়ার মোবাইল নাম্বারটি হারিয়ে গেছে কিংবা অন্য কেউ আপনার জমির খাজনা দেওয়ার সময় আপনার নাম্বারটি ব্যবহার করেছে, আপনার প্রোফাইলে কোন নাম্বারটি ব্যবহার করা হয়েছে এটি জানার জন্য আমরা ইতিপূর্বে সকলকে ভূমি অফিসে পাঠিয়েছি। এখন থেকে আর কাউকে ভূমি অফিসে যেতে হবে না। আপনি চাইলে আপনার হাতে থাকা ফোনটি দিয়েই এখন থেকে খুব সহজে বের করতে পারবেন যে আপনার প্রোফাইলে কোন নাম্বারটি ব্যবহার করা হয়েছে। তো সেটির জন্য আমরা খুব সহজেই আমাদের প্রোফাইলে লগ ইন করে এটি বের করতে পারবো। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আমরা এই কাজটি করব। তো প্রথমে আমরা আমাদের প্রোফাইলটি লগ ইন করব। আমাদের প্রোফাইল লগ ইন করার পর আমরা এখানে দেখছেন ভূমি উন্নয়ন কর এই অপশনটিতে ক্লিক করব। ভূমি উন্নয়ন কর অপশনটিতে ক্লিক করার পর বাম পাশ থেকে মেনু বারে আপনারা দেখতে পাবেন প্রতিনিধির পেমেন্ট। তো আমরা প্রতিনিধির পেমেন্ট অপশনে ক্লিক করব। প্রতিনিধির পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে নতুন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের যে জমিটি এর জন্য মোবাইল নাম্বার কোনটা দেওয়া ছিল সেটা বের করতে চাচ্ছেন সেই জমির দাগ, খতিয়ান এবং মৌজা এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এক এক করে সব কিছু সিলেক্ট করব। একটি একটি কথা এখানে বলে রাখা ভালো, সেটি হচ্ছে যে আপনারা কিন্তু এই যে মোবাইল দিয়ে অনুসন্ধান করছেন এটি দিয়ে কিন্তু ওই জমির খাজনা প্রদান করতে পারবেন না। শুধুমাত্র ইনফরমেশনটা দেখার জন্য আপনারা এই সিস্টেমটি ব্যবহার করতে পারেন। তো আমাদের সব কিছু দেওয়া শেষ হলে আমরা অনুসন্ধান বাটনে ক্লিক করব। মাঝে মাঝে হয়তো সার্ভারের সমস্যার কারণে নাও আসতে পারে। আর আরেকটি বিষয়, এখানে অবশ্যই হোল্ডিং নাম্বার এবং খতিয়ান নাম্বার এটা সঠিকভাবে দিতে হবে। এটি ভুল হলে কিন্তু কখনোই এই ইনফরমেশনগুলো আসবে না। তো আমরা হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার সব তথ্য ঠিক আছে কিনা আরেকবার যাচাই করে দেখছি। তো যাচাই করে দেখার পর আমরা এখানে অনুসন্ধান বাটনে আবার ক্লিক করব। তো অনুসন্ধান বাটনে ক্লিক করলে দেখুন নিচে দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটির সকল ইনফরমেশন এখানে এসেছে। তো এবার আমাদেরকে মোবাইল নাম্বার কোনটি দেওয়া আছে সেটি জানার জন্য এই পদক্ষেপের মাথায় দেখুন বিস্তারিততে ক্লিক করতে হবে। তো বিস্তারিততে ক্লিক করলে এখানে যাবতীয় তথ্য দেখাচ্ছে এবং এই যাবতীয় তথ্যর মধ্যেও একদম মা মালিকের অংশ এর বাম পাশের কলামে আমি এখানে ব্লার করে রেখেছি। এইখানে দেখতে পাচ্ছেন যে মালিকের মোবাইল নাম্বারটি দেখাচ্ছে। তো আপনি এখন এই মোবাইল নাম্বারটি সংগ্রহ করে আপনি পরবর্তীতে আপনার যে কোনো কাজে কিংবা খাজনা প্রদানের জন্য এটি ব্যবহার করতে পারেন। এই ছিল ভিডিও, ধন্যবাদ সকলকে।